কলেজ ভর্তির দ্বিতীয় ধাপের মেরিট কখন প্রকাশিত হবে আর প্রথম ধাপের মাইগ্রেশন কখন প্রকাশিত হবে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর একাদশ শ্রেণীতে ভর্তিতে অংশগ্রহণ করেছো, অর্থাৎ তোমরা ভর্তিতে আবেদন করেছো, তোমাদের প্রথম ধাপের মেরিট দিয়েছিল গত বিশে আগস্ট। এখন হচ্ছে তোমাদের দ্বিতীয় ধাপের পালা। তো প্রথম ধাপে যারা কলেজ পাও নাই, প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী কলেজ পাও নাই, তাদের এখন কিন্তু কলেজ পাওয়ার একটা সুযোগ রয়েছে আজকে। আর হচ্ছে যারা একদম প্রথম ধাপে আবেদন করো নাই, দ্বিতীয় ধাপে প্রথম তারা আবেদন করেছো, তো তোমাদের আজকে মেরিটটা প্রকাশিত হবে। কখন নাগাদ তোমাদের এই মেরিট প্রকাশিত হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। আর প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। প্রথমে কথা বলবো তোমাদের এই রেজাল্টটা কখন পাবলিশ করতে পারে। দেখো, তোমাদের প্রত্যেকটা কার্যক্রম কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা নির্দিষ্ট টাইম অ্যানাউন্সমেন্ট করে দেয়। যেমন তোমাদের রেজাল্টটা যখন পাবলিশ হয়েছিল তখন তোমাদেরকে তারা বলে দিয়েছিল যে রেজাল্টটা দশ তারিখ দুপুর দুইটায় পাবলিশ করবে। এরপরে আবার তোমাদের যে প্রথম ধাপের মেরিট প্রকাশিত হয়েছে সেখানে বলে দিয়েছে বিশে আগস্ট রাত আটটায়। তো প্রতিটা কাজের একটা শিডিউল রয়েছে। তো তোমাদের আজকে এই দ্বিতীয় ধাপের মেরিট প্রকাশিত হবে এটা নিয়েও তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আজকে সন্ধ্যা আটটার দিকে তোমাদের এই রেজাল্টটা তারা প্রকাশ করবে তাদের নিজস্ব ওয়েবসাইটে এবং প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটেও তোমরা দেখতে পারবা। আর রেজাল্টটা অবশ্যই তোমরা প্রথমে যেভাবে রেজাল্ট দেখছো, তোমাদের মানে পরীক্ষার রেজাল্টটা যেভাবে দেখছিলা সেভাবেই কিন্তু দেখতে পারবা। এরপরে আবার তোমরা চাইলে তাদের যে বোর্ডের একটা নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে X I class admission dot এটা বিডি, এখানে ঢুকেও কিন্তু তোমরা তোমাদের এই রেজাল্টটা দেখে নিতে পারো যে কার কোন কলেজ আসছে। এটা হচ্ছে প্রথম ধাপ, মানে যারা প্রথমে আবেদন করতেছো তাদের জন্য। আর যারা প্রথম ধাপে আবেদন করেছিল গত বিশে আগস্ট কলেজ পাও নাই, তোমরা এখন আবার দ্বিতীয়বারেও যদি কলেজ চয়েস দিয়ে থাকো সেক্ষেত্রে তোমাদেরও আসতে পারে, তোমরাও একইভাবে দেখতে পারবা। তবে তোমাদের হবে মাইগ্রেশন। দেখো, মাইগ্রেশন এবং রেজাল্ট মানে মেরিট, এই দুইটা জিনিস সম্পূর্ণ আলাদা হলেও কিন্তু একই। যারা প্রথম আবেদন করতেছো এই দ্বিতীয় ধাপে তাদের জন্য হচ্ছে মেরিট, আর যারা প্রথম ধাপে আবেদন করেছিলা এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় ধাপ, তাহলে তোমাদের জন্য হবে মাইগ্রেশন। যেমন প্রথম ধাপে তোমার একটা কলেজ আসছিল যেটা হচ্ছে নর্মাল কলেজ বা তোমার পছন্দ ক্রম অনুযায়ী তিন নাম্বার চার নাম্বার কলেজটা আসছিল। এখন আজকে যখন দ্বিতীয় মেরিটটা প্রকাশিত হবে তখন দেখবা যে তোমার উপরে যদি কোনো কলেজের আসন ফাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে তোমার এই কলেজ থেকে উপরের কলেজে চলে যাইবা। আর অবশ্যই এটা হচ্ছে যারা ভর্তি নিশ্চয়ন করছো তাদের জন্য। আর যারা প্রথম ধাপে কলেজ পেয়েও ভর্তি নিশ্চয়ন করো নাই তোমাদের কিন্তু নতুন করে আবার এই দ্বিতীয় ধাপে আবেদন করা লাগছে যদি তোমরা করে থাকো। আর যদি না করে বসে থাকো যে আমার মাইগ্রেশন হবে এই আশায়, তাহলে কিন্তু তুমি বোকার স্বর্গে আছো এবং তোমার কিন্তু মাইগ্রেশনটা হবে না, আজকে তোমার কোনো কলেজে আসবে না। কারণ তোমার যখন নিশ্চয়ন তুমি করো নাই, তেইশে আগস্ট তোমাদের সর্বশেষ নিশ্চয়নের ডেট গেছিল, সেখানে যদি তুমি নিশ্চয়ন না করে থাকো তাহলে আজকে তোমার কোনো মাইগ্রেশন হবে না। আবার দ্বিতীয় ধাপেতে যদি তুমি এই আবেদন করতে থাকো, মানে একদম শুরু থেকে দুশো সত্তর টাকা দিয়ে যদি আবেদন করে থাকো এই দ্বিতীয় ধাপেও, তাহলে তোমার কলেজ আসতে পারে। আর শিক্ষার্থীরা অবশ্যই এই দ্বিতীয় ধাপেও যাদের কলেজ আসবে না, আশা করি এমনটা হবে না, কেননা তোমরা জানো এবছর সারা দেশে তেত্রিশ লক্ষ সিট মানে আসন খালি আছে, আর তোমরা পাশ করছো মাত্র তেরো লক্ষ। সেক্ষেত্রে প্রত্যেকেই সিট পাইবা, কলেজ পাইবা। এখন সমস্যা হচ্ছে যে পছন্দের কলেজটা পেতে একটু কষ্ট হবে। সেক্ষেত্রে তোমরা যারা এই দ্বিতীয় ধাপে আজকে কলেজ পাইবা, তোমাদের জন্য করণীয় থাকবে যে তোমাদেরও এরকম নিশ্চয়ন ফি জমা দিতে হবে। যদি পছন্দের কলেজ পেয়ে যাও তাহলে তো অবশ্যই নিশ্চয়ন ফি দিবা, এখান থেকে আর উপরের দিকে মাইগ্রেশন হবে না। কেননা তোমার এক নাম্বার যে কলেজটা আসছে ওই কলেজটাই যদি তোমার চলে আসে তাহলে আর উপরের দিকে কোনো মাইগ্রেশনের সুযোগ নেই। আর ধরো তোমার কলেজ চয়েস অনুযায়ী তিন নাম্বার বা চার নাম্বার কলেজটা আসছে, এক্ষেত্রে তোমাকে নিশ্চয়ন করতে হবে। আর এই নিশ্চয়ন করলে তোমার পরবর্তী উপরে যদি কোনো কলেজের আসন ফাঁকা থাকে, তোমাদের থার্ড মেরিটটা যখন প্রকাশ করবে, তোমাদের এই কলেজ মেরিটে তিনটা ধাপে আবেদন করতে হয়, আর তিনটা ধাপে মিলে দুইটা মাইগ্রেশন হয়। তো যখন থার্ড মেরিটের আবার এই থার্ড ধাপের যে মেরিট প্রকাশ করা হবে তখন তোমাদের এই সেকেন্ড মাইগ্রেশন হবে। ও সেখানে তোমাদের যদি এখন ভর্তি নিশ্চয়নটা করে রাখো তাহলে সেখানে তোমাদের উপরে কোনো কলেজ থাকলে সেই কলেজটা চলে আসবে। আর শিক্ষার্থীরা যদি তোমরা এখন কোনো মাইগ্রে নিশ্চয়ন না করো, কলেজ পেয়ে দ্বিতীয়, যেমন আজকে দ্বিতীয় ধাপে যারা কলেজ পাইবা, তোমরা যদি নিশ্চয়ন না করো তাহলে তোমাদের এই ভর্তিটা আবার সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। তৃতীয় ধাপের আবার যখন তারা এই নোটিশ প্রকাশ করা হবে যে এখন থেকে তৃতীয় ধাপের আবেদন নেওয়া হচ্ছে, তখন আবার তোমাদেরকে একদম শুরু থেকে দুইশো সত্তর টাকা দিয়ে আবেদন করতে হবে, এরপরে আবার মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। তো একটা হয়রানির শিকার হতে হবে তোমাকে। তো শিক্ষার্থীরা আমি বলবো তোমাদের যে কলেজটাই আসবে এখন এই দ্বিতীয় ধাপে, সেই কলেজটাকে তুমি নিশ্চয়ন করে নাও। তোমার নিশ্চয়ন ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। এই তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে যদি তুমি নিশ্চয়নটা করে নিতে পারো তাহলে আর তোমার কোনো টেনশন থাকবে না। পরবর্তী যখন থার্ড মেরিটটা প্রকাশিত হবে তখন যদি উপরে কোনো কলেজ খালি থাকে সেক্ষেত্রে তোমার উপরে কলেজে মাইগ্রেশন হবে, আর কলেজ খালি না থাকলে তোমার এখানেই থেকে যাবে। তো আশা করছি ওভারঅল শিক্ষার্থীরা বিষয়টা বুঝতে পারছো। তোমাদের মেরিটটা প্রকাশিত হবে আজকে সন্ধ্যা আটটায়, আর মেরিটটা দেখতে পারবা সরাসরি তোমরা যেভাবে আবেদন করছো সেখানে গিয়েই দেখতে পারবা যে কোন কলেজ আসছে, পছন্দের কলেজ আসছে কিনা, বা যারা হচ্ছে মাইগ্রেশনের জন্য অপেক্ষা করছিল, প্রথম ধাপে কলেজ পেয়েছো, ভর্তি নিশ্চয়ন করেছো, এখন তাদের হবে মাইগ্রেশন। তো তোমরাও দেখতে পাবা যে আপনার পূর্বের কলেজ ছিল এটি, আর বর্তমানে এই আঠাশে আগস্ট মাইগ্রেশনের মাধ্যমে আপনি এই কলেজে সিলেকশন হয়েছেন, যদি তুমি হয়ে থাকো। আর যদি না হয়ে থাকো তাহলে পূর্বের কলেজ যেটি বর্তমানের কলেজও সেটিই দেখাবে। তো শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও, আর অবশ্যই আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। যদি target university twenty five চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।